মিশরের সাত হাজার বছরের ইতিহাসকে এক ছাদের নিচে তুলে ধরতে নির্মাণ করা হয়েছে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম। এই মহা জাদুঘরে যেন প্রাচীন মিশরের আত্মাকে নতুন করে জীবন্ত করে তোলা হয়েছে। মিশরের সবচেয়ে বড় পিরামিড গিজা থেকে মাত্র এক মাইল দূরে এই জাদুঘরটি নির্মাণ করা হয়েছে। ইতিহাস, সংস্কৃতি ও বিজ্ঞানের সমন্বয়ে এখানে যেন প্রাচীন ও আধুনিক বিশ্বের এক মহাকাব্যিক সেতুবন্ধন তৈরি হয়েছে। মিশরের নতুন মহাজাদুঘর গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামে কি আছে সে সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম বা মিশরের মহাজাদুঘরের পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো নব্বইয়ের দশকে, কারণ তখন মিশরের পুরনো জাদুঘরগুলো তাদের ভাণ্ডার ঠিকমতো সামলাতে পারছিল না, সেই সাথে সেগুলো সময়ের চাহিদা অনুযায়ী পরিচালনা করা যাচ্ছিল না। দুই হাজার দুই সালের শুরুর দিকে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের বিশাল প্রকল্পের কাজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল প্রাচীন মিশরের ঐতিহ্যকে এমনভাবে তুলে ধরা যা আগে কখনো সম্ভব হয়নি। কিন্তু দুই হাজার এগারো সালের বিপ্লব, আরব বসন্তের অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং মহামারীর কারণে প্রকল্পটি বারবার বিলম্বিত হয়েছে। প্রায় দুই দশক ধরে চলা এই নির্মাণ যাত্রায় খরচ হয়েছে এক বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। জাপানের উন্নয়ন ঋণের মাধ্যমে এর বেশিরভাগ অর্থের যোগান দেওয়া হয়েছে। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের আয়তন প্রায় পাঁচ লাখ বর্গমিটার। সহজ করে বললে এটি প্রায় আশিটি ফুটবল মাঠের সমান। এর ভবনটি তৈরি করা হয়েছে বিশেষ জলবায়ু সহনশীল প্রযুক্তিতে, যাতে ষাট শতাংশ পর্যন্ত শক্তি সাশ্রয় করা যায়। জাদুঘরের ভেতরের বিশাল কাচের দেয়াল দিয়ে বাইরে তাকালে দূর থেকে গিজার পিরামিডও দেখা যায়। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি বলেছেন, জাদুঘরটি মিশরের পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য উপহার। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের ভেতরে ঢোকার পর প্রথমেই চোখে পড়বে ফারাও দ্বিতীয় রামেসিসের বিশাল এক মূর্তি। এই মূর্তির উচ্চতা প্রায় তিরিশ ফুট এবং ওজন প্রায় আশি টন। এটি মিশরীয় সভ্যতার অগ্রগতি ও শক্তির প্রতীক। সে কারণে তিন হাজার দুইশো বছরের পুরনো এই মূর্তি দিয়ে জাদুঘরের দর্শনার্থীদের স্বাগত জানানো হয়েছে। জাদুঘরের আরেক বিস্ময়কর অংশ হল গ্র্যান্ড স্টেয়ারকেস। ছয়তলা জুড়ে বিস্তৃত এই সিঁড়িতে প্রাচীন মিশরীয় রাজারানী এবং দেবদেবীর ঊনষাটটি মূর্তি স্থাপন করা হয়েছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দর্শনার্থীরা মিশরীয় সভ্যতার শুধু ধারণাই পাবে না, সেই সাথে মিশরের ঐতিহ্যও অনুভব করতে পারবে। তবে এই জাদুঘরের প্রধান আকর্ষণ হল প্রাচীন মিশরের বালক রাজা তুতেনখামুনের ধনভাণ্ডার। তুতেনখামুনের কবর থেকে উদ্ধার হওয়া পাঁচ হাজারেরও বেশি মূল্যবান জিনিসপত্র প্রথমবারের মতো এক ছাদের নিচে সাজানো হয়েছে। সেসব মূল্যবান সামগ্রীর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল তুতেনখামুনের স্বর্ণের মুখোশ। এছাড়া তার রাজকীয় পোশাক, আসবাবপত্র, এমনকি তুতেনখামুনের ছেলেবেলার খেলনাও রয়েছে প্রদর্শনীতে।
গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামে বর্তমানে প্রায় এক লক্ষেরও বেশি আর্টিফ্যাক্ট বা প্রত্নবস্তু রাখা হয়েছে, যার মধ্যে প্রায় বিশ হাজার আর্টিফ্যাক্ট অতীতে কখনও প্রদর্শনীর জন্য উন্মুক্ত ছিল না। মিশরের নতুন এই মহাজাদুঘর কেবল প্রদর্শনের জন্যই নয়, এটি একটি বৈজ্ঞানিক গবেষণা ও সংরক্ষণ কেন্দ্র হিসেবেও নির্মাণ করা হয়েছে। এখানে রয়েছে বিশ্বের অন্যতম উন্নত কনজারভেশন ল্যাবরেটরি, যেখানে একশো বিশ জনেরও বেশি বিশেষজ্ঞ এবং হাজারের বেশি কর্মী প্রাচীন নিদর্শন পুনর্গঠন ও সংরক্ষণের কাজ করছেন। এই গবেষণাগারগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে হাজার বছরের পুরনো প্রত্নবস্তু অন্তত আরও একশো বছর নিরাপদে টিকে থাকতে পারে। বর্তমানেও মিশরের বহু জায়গায় খনন করে আরও বহু নতুন নতুন প্রত্নবস্তু পাওয়া যাচ্ছে। সেসব উপাদানও এই ল্যাবরেটরিতে সংরক্ষণ করে তারপর জাদুঘরে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা হবে। জাদুঘরে প্রবেশের জন্য দর্শনার্থীদের প্রবেশ ফি নির্ধারণ করা হয়েছে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা। মিশর সরকার আশা করছে মিশরের সবচেয়ে বড় পিরামিডের পাশেই অবস্থিত হওয়ার কারণে বহু দর্শনার্থী এই জাদুঘরে ভ্রমণ করবে। সঠিকভাবে পরিচালিত হলে এই জাদুঘর মিশরের পর্যটকের সংখ্যা অনেক বাড়াবে বলে আশা করা হচ্ছে। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম যেন রহস্যময় ইতিহাসের এক বিশাল সিন্দুক, যা আধুনিক প্রযুক্তির চাবি দিয়ে নতুন করে খোলা হয়েছে। মিশরের এই মহাজাদুঘর চালু হওয়ার মাত্র কয়েকদিন আগেই বিশ্বের সবচেয়ে প্রসিদ্ধ জাদুঘর ফ্রান্সের লুভরে শতাব্দীর সেরা চুরি হয়েছে। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত এবং সর্বাধিক পরিদর্শিত জাদুঘর হওয়া সত্ত্বেও পেশাদার চোরেরা মাত্র সাত মিনিটের মধ্যে নেপোলিয়নের আমলের বহু ফরাসি রাজকীয় অলঙ্কার চুরি করে নিয়ে গেছে, যার বাজার মূল্য প্রায় একশো বাইশ মিলিয়ন ডলার। লুভর মিউজিয়ামে কিভাবে শতাব্দীর সেরা দুঃসাহসিক চুরি হয়েছে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। বর্তমান যুগে এআই ছাড়া ক্যারিয়ারে উন্নতি করা প্রায় অসম্ভব। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।